হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি ভালোই আছেন। আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। কেউ বলে ঢেঁড়স, কেউ বলে ভেন্ডি, যেটাই হোক সবজি। এখন এই সময়ে এই সিজনেরই সবজি এবং ফসল ঢেঁড়স কিংবা ভেন্ডি কীভাবে চাষ করবেন পুরো ভিডিওটি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে ভেন্ডি কিভাবে চাষ করতে হয়। আপনি ছাদে কিভাবে চারা করতে হয় এবং ছাদে কিভাবে ভেন্ডি গাছ চাষ করতে হয়, ছাদেও আপনি চাষ করতে পারবেন এবং জমিতেও ভেন্ডি চাষ করবেন কিভাবে সেই ভিডিওটি আছে। প্রথমে ঢেঁড়সের কিংবা ভেন্ডির দানাগুলি ভালোভাবে শোধন করতে হবে, ছত্রাকনাশক দিয়ে করার পরে দেখা গেছে প্রচণ্ড অনেক সময় দানা পচে যায়। শোধন করলে আর দানাগুলি নষ্ট হবে না, পচবে না। এবং ছাদে কিভাবে টবে আপনি ঢেঁড়স তৈরি করবেন এবং চারা তৈরি করবেন, ভিডিওটি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আপনি ছাদে চারা তৈরি করবেন, কীভাবে টবে বুনবেন, কীভাবে ভ্যান ঢেঁড়স ধরবেন। পুরো ভিডিওটি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আর ভিডিওটি জমিতে কিভাবে কিল করবেন, কিভাবে জমিতে চাষ করবেন, কিভাবে কি কি সার লাগে, পুরো ভিডিওটি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কিভাবে ভেন্ডি চাষ করতে হয়। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ভিডিওটি এখন কারেন্টের সমস্যা, একটু সময় লেট হয়ে যায়। যারা আমার ভিডিওগুলি দেখেন দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সব সময় জানি ভিডিও দিতে পারি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন আমরা ওরকম ইউটিউবার থেকে তো ভালোভাবে করতে পারি না, হয়তো আস্তে আস্তে দেখে শিখতেছি এবং করতেছি। আস্তে আস্তে দেখবেন ভালো লাগবে, যেমন দেখতে দেখতে ভালো লাগবে। কৃষি ভিডিও দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।